প্রতিদিন মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি চলে আসে তখন ইচ্ছে করে যে নতুন কিছু ট্রাই করি। তো আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করলাম, তো আজকে সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি মুশুর ডাল দিয়ে ডিমের একটা রেসিপি তৈরি করব। তো এর জন্য কড়াই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই যেহেতু মুশুর ডাল রান্না করব। তারপর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব মশলাটা। তো ভালো করে একটু কষানোর পর তারপর আমি মুসুর ডালটাও দিয়ে দিব। তো মসুর ডালটা এমনিতেও রান্না করা যায়, আবার সব মশলা মেখেও রান্না করা যায়। তো আমি একটু সামান্য কষিয়ে তারপরেই রান্না করব। তো এটাই আমার ফার্স্ট রেসিপি, ডাল দিয়ে ডিম, কারণ এটা আমি খেয়েছিলাম কিন্তু আমি কখনো নিজে রান্না করে খাইনি। তো আজকে চিন্তা করলাম যে আজকে রান্না করে দেখি কেমন হয়। তারপর যেই ভাবা সেই কাজ। তারপর আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মসুর ডালে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর আমি কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিব, জাস্ট মসুর ডালটা একটু ভাজা ভাজা করে নিব, যাতে করে মশলার যে কাঁচা স্মেলটা আছে সেটা না থাকে। কারণ মসুর ডাল হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই এই জন্য আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা, যাতে করে স্মেলটা না আসে। তারপর আমি পানি দিয়ে দিলাম। তো মসুর ডাল এমনি তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো বেশি পানি দিব না, একটু যেহেতু মাখা মাখা হবে তরকারির মতো করে, তো এর জন্য আমি খুব বেশি পানি দিলাম না। আসলে প্রথম কোনো কিছু ট্রাই করলে একটু টেনশন থাকে যে আসলে কেমন হবে, টেস্টটা কেমন হবে, ভালো হবে কি না। তো রান্না করার সময় এই টেনশনটাই বেশি থাকে। তো যেহেতু মসুর ডাল আর ডিম দিয়ে রান্না, তো এতটা টেনশন আমি করছি না, দেখি কেমন হয়। তারপর আমার ডালটা প্রায় হয়ে গেছে, অর্ধেকের বেশি হয়ে গেছে। এই জন্য আমি এখানে আবার অন্য ফ্রাই প্যানে ডিম ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো ডিমকে এভাবে ভেজে নিব। তো ডিমে কোনো কিছু দেওয়া হবে না, জাস্ট লবণ দিয়ে তারপর ফেটে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে দিয়ে দুই ভাগ করে নিচ্ছি, মানে একটা ডিমকে অর্ধেক করে নিচ্ছি আর এভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এক এক করে সবগুলো ডিম আমি এভাবে ভেজে নিয়েছি। তারপর আমি টালা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা দিলে আসলে এটার ফ্লেভারটা খুব ভালো আসবে, যেহেতু ডিমের মধ্যে ভাজা জিরা গুঁড়াটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি সবগুলো ডিম ভেজে রাখা সব দিয়ে দিচ্ছি এক এক করে। যেহেতু রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, এখন আর বেশিক্ষণ আমার রান্না করা লাগবে না। ডিমটা দিয়ে তারপর আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এটা দিলে আরও ফ্লেভারটা ভালো আসে, কারণ এটা একটু মাখা মাখা রাখবো, কারণ বেশি বেশি যদি আমার ঝোলটা কমে যায় তাহলে নামানোর পরে একবারে জমে যাবে। তাই আমি একটু একটু হালকা ঝোল ঝোল রেখে দিয়েছি। তো আমার রান্নাটা প্রায় শেষ।